চলে আসলাম বন্ধুরা একটা নতুন ভিডিও নিয়ে। দেখো এটা তো জবা, জবার রংটা দেখো, সে তো বলে সব কিছু তো ওইভাবে বোঝানো যায় না। তবে এই গাছটার কিন্তু বছর পাঁচেক বয়স। গাছটাকে বনসাই মতো করব বলে বাড়তে দেওয়া হচ্ছে না, বাড়তে দেওয়া হচ্ছে না মানে মাঝে মাঝে এই ডাল কেটে দিচ্ছি। এখন তো ফুল হচ্ছে, ফুল হয় প্রতি সময়ই ফুল হয়, কিন্তু ওই যে বনসাই হলে মাঝে মাঝে কেটে দিই বলে সবসময় তোমাদের এই গাছটা আমি অনেকবার চেষ্টা করেছি তোমাদের গাছটাকে দেখানোর, শুধু গাছের কালারটা, কালার কম্বিনেশনটা দেখানোর জন্য, কিন্তু সেটা তো পারিনি, তাই আজকে বাধ্য হলাম। মাঝের ওই জায়গাটা দেখো একদম কালো মতো, কি যে অপূর্ব সুন্দর গাছের ফুলটা, সেটা ভাষায় দেখো মাঝখানটা মনে হচ্ছে কালো, তাই না? ওই জন্যই আর কি গাছটাকে তোমাদের দেখাবো। প্রত্যেকবারই এরম বনসাই বানাবো বলে বছরে তো দুবার কাটি আমি গাছটাকে, শুধু বনসাই করবো বলে। পাঁচ ছ বছরের গাছ দেখো কত ছোট্ট একটুখানি, সেই জন্যই দেখাতে পারি না তোমাদের। তাই এবার যখনই ফুল ফুটেছে মনে মনে রেখেছি গাছটাকে সকলকে দেখাবো। আর একটা গাছ আমার বনসাই করার ইচ্ছা আছে, জানি না কতটুকু পারবো, আসলে হয় না সবসময়, অনেক বনসাই করতে গেলে তো অনেকটা টাইম দিতে হয় গাছকে। তো যাই হোক, তো তোমাদের এটা দেখাবো বলে। আর বনসাই করাটা একটা আর্ট, জানো তো, সবার পক্ষে এটা সম্ভব হয় না। আমি একটা তেঁতুল গাছ তোমাদের দেখিয়েছি না, তারপর এটা তো জবা করছি। আমার একটা তোমাদের ইয়ে দেখিয়েছি, সন্ধ্যা, সন্ধ্যা না, ওই মা মালতীলতা মা বলে না, মাধবীলতা গাছ, সেই গাছটাকে লতাতে দিইনি। এখন একটা তো আর একটা আছে আমার, সেটা হচ্ছে পলাশ ফুল গাছ, তোমরা সবাই জানো, তবে ওটা বনসাই, হ্যাঁ, সেই জন্য এটাও একটা করছি। আমার বনসাই খুব ভালো লাগে আর কি, তবে করা তো অসম্ভব। অনেক শিউলি ফুল আছে, তবে শিউলি ফুলগুলো, এই গাছগুলো না এবার অনেকটা বড় হয়ে গেছে, পরে কেটে ওগুলোকে ঠিক করতে হবে। আসলে ফুলের লোভে শিউলি ফুল গাছগুলোকে কাটতে চাই না। যাই হোক, তোমাদের দেখালাম, দেখো তোমরাও করো, গাছ ভীষণ প্রয়োজন, সবুজ আমাদের বাঁচিয়ে রেখেছে। এই সবুজ না থাকলে তো আমরাও থাকবো না, যতদিন সবুজ আছে আমরা বেঁচে আছি। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, গাছ লাগাও, প্রাণ বাঁচাও, নিজে গাছ লাগাও, পরিবারের সবার মধ্যে গাছ লাগানোর যে প্রয়োজনীয়তা সেটা তৈরি করুন, আর আশেপাশের সবাইকে উদ্বুদ্ধ করুন যে আমরা বাঁচার তাগিদেই গাছ লাগাবো। আর আমরা যারা ফ্ল্যাটবাসী তারা কি করব, এই যে ছাদে গাছ করব, যতটুকু সম্ভব আমাদের দ্বারা আমরা সবুজ আয়ন করব। ধন্যবাদ সকলকে, অনেক শুভেচ্ছা শুভকামনা। যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই দেখবেন, সাথে আমি আশা রাখবো শেয়ার কমেন্ট লাইক করবেন এবং আমার এই পেজটাকে আগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।